Hello and welcome back তোমাদের সবাইকে। একটা শীতের সকালে একটা সুন্দর ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে থাকবো আর খুব খুশি খুশি ভ্লগটা শুরু করছি, কারণ চলো আজকে যাব ও বাড়িতে। ও বাড়িতে যাচ্ছি আমি প্রায় প্রায় না পুরো এক মাস পরই, কারণ ওদের পরীক্ষা ছিল বলে মাঝখানে আর যাওয়া হয়নি। তো আমি একটু ঘন ঘনই যাই ওই বাড়িতে, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো। তো ঘড়িতে দেখো এখন দশটা দশ বাজে, আমি চলে এসেছি এ বাড়িতে। তোমাদের দাদা আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেছে অফিস। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি আমরা। আর ও হচ্ছে অফিস যাবে বলে ওই জন্য দশটার আগেই বেরিয়েছিলাম। তো আমাদেরকে দিয়ে চলে গেছে। এবার মামা বাড়িতে এসে ও তার তো আর আনন্দ ধরে না, সে শুধু এসে চারিদিক দেখে, ওই যে ছবিগুলো আছে তুলে তুলে কবে ফেলে দেবে সেই চিন্তা খালি ওর। তো বাপের বাড়িতে যেতে কার না ভালো লাগে বলো? খুবই ভালো লাগে। আর আমার তো আমারও ভালো লাগে, তবে অনেক দিন থাক থাকতে ভালো লাগে না, কারণ এদিকেও আমার টিউশন আছে, এটা ওটা আছে। তো সব মিলিয়ে মিশিয়ে এভাবেই এখানে কদিন ওখানে কদিন এই করে করেই জীবনটা কমপ্লিট হয়ে যাবে আর কি। তো গোপাল এখানে দেখো একদম মুড়ে মেরে বসে আছে, আর আমাকে আর দেখতে ইচ্ছা করে আমার এই অবস্থা। আমি ওই জন্য ভিডিওতে আমাকে আর দেখাই না, আমাকে তো মনে হয় না আর দেখতে ইচ্ছা করে, কি বেকার দেখতে লাগে আমাকে। আচ্ছা, টিপটা আমার কোথায় পড়লে ভালো লাগে একটু তোমরা কমেন্টে জানিও তো, দুটো ভ্রুর মাঝখানে নাকি একটু উপরে, এটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সোনা দেখো এখানে ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে মোটামুটি, যেই আমি একটুখানি ক্যামেরাটা হাতে নিয়ে ওকে চোখের আড়াল করেছি। এবারে আমি ওই মানে একটু ভিডিও ভিডিও করে নিয়ে চলে গেছিলাম কাকিমাদের বাড়িতে, বলি একটু সঙ্গীতার সঙ্গে কথা বলে আসি। তো এসে দেখছি মা ওকে খাওয়াচ্ছে। তো এটাই আমার মজা লাগে কি আমার কোনো দায়িত্ব থাকে না ও বাড়িতে গেলে, আমি ঘুরি ফিরি খাই। আর আমার ঠান্ডা লাগাটা না আমাকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছে, মানে যেন বিশাল একটা ব্যাপার, মানে এত ভালোবেসে ফেলেছে আমাকে ছেড়ে যাবে না আর কি। একটু করে ঠান্ডা লাগাটা কমছে আবার বাড়ছে। তো ভাই এখানে ঘুম থেকে উঠে গেছে, আর সোনা উঠোনে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আর তুলসী গাছগুলো দেখো এদিক আর ওদিক কি সুন্দর, মানে পুরো ভর্তি, মানে মাঝখানটা, জেঠিমাদের বাড়িটা ওপারে, আমাদের বাড়িটা এপারে। তো জেঠিমা বারবার দেখছে যে সোনা ওখানে জানলার কাছে যাচ্ছে। তো মুখটার কি অবস্থা, পুরো দাগ ভর্তি, আইব্রোজ করি না কত দিন, আর সারা মুখে পুরো মানে হেয়ার ভর্তি হয়ে গেছে। তো এখানটায় বাবলু ওর মামার সঙ্গে রয়েছে। আর এখানটা বসে বসে রোদ পোহাতে আমার খুব ভালো লাগে। এবার বাবলু যাতে ওদিকে যেতে পারে সেই জন্য জেঠিমা এখানে তুলসী গাছগুলোকে ভালো করে বেঁধে দিচ্ছিল, দু মানে রাস্তাতে মাঝখান থেকে একটা রাস্তা বের করে দিয়ে।
তো জেঠিমার হাতটা না মানে ক্র্যাক হয়েছিল, ভাঙেনি ঠিক, চিড় খেয়েছিল এরকম। তো আমি যে ডাক্তারের কাছ থেকে প্লাস্টার করেছিলাম ওখানে গিয়ে আমার বাড়ির থেকেই ডাক্তারের কাছ থেকে ট্রিটমেন্ট করিয়েছে ওরা। তো এখানে বাবলুর খাওয়ার পরে আমি খেতে বসে গেছি। আমার খুব ফেভারিট তুরুলের তিতো, যেটা খেতে খুব ভালো লাগে। আর আর এটা তো বাগড়া তুরুল, চিবাতে আরও ওয়াও লাগে। আর তার সাথে সাথে মা বানিয়েছিল খুব ইয়ামি ইয়ামি ফুলকপি, আলু, ধনেপাতা আর সয়াবিন বড়ি, টমেটো দিয়ে এই যে তরকারিটা মা করে। আর ভিডিও টাইটেলেই তো আমি তোমাদেরকে বলেছি যে এখন শেফ হচ্ছে ভাই, আমি আর রান্নাবান্না করি না। তো চলে এসেছে উপরে ডিম রান্না করতে। তো যথারীতি আমি বলে ভাবলাম যে যাই আমি একটুখানি ভিডিও করে আসি। আর এখানে প্রবলেমটা কি বলতো, ছেলেরা না গুছিয়ে করে তো অবশ্যই, গুছিয়ে সবটা করতে পারে না, হয়তোবা করতে করতে হয়তোবা সেটা ঠিক হয়ে যাবে, গুছিয়ে করবে। কারণ দেখো সবটা অগোছালো। তো আমি যেদিন বাড়িতে আসি তার আগে চেষ্টা করেছিলাম কিছুটা ক্লিন করে দিয়ে আসার। তো এখানটায় আমাদের স্নান করা হয়ে গেছে, সোনার স্নান তো অনেক আগেই হয়ে গেছে, আর এবার আমার স্নান করা হয়ে গেছে। এবার দেখো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে গেছিলাম একটু হলুদের সঙ্গে কথা বলতে। তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদিভাই হলুদকে দেখাও না কেন, তো ওই জন্য ভাবলাম যে চলো একটু হলুদের সঙ্গে দেখা করিয়ে আসি। তো হলুদ দেখো কতটা বড় হয়ে গেছে। তো ওকে বললাম তুই কী করছিস, বললো আমি ঘুড়ি ঠিক করছি। আমি বললাম তুই ঘুড়ি উপরে ওড়াতে পারিস, বললো হ্যাঁ। তো ও ঘুড়ি ওড়াতে পারে মানে কি, ও আর কি অনেক উপরে তোলে। তো আমি ঠিক করেছি যে আরেকটু শীত পড়লে যখন ধান সব উঠে যাবে তখন ও কেমন ঘুড়ি ওড়ায় আমি যাবো ওর সঙ্গে ঘুড়ি ওড়াতে। কতদিন মাঠে যাইনি গো, আগে কিছুদিন ছাড়া ছাড়া আমি আর সঙ্গীতা দুজন যেতাম মাঠে, গিয়ে আমরা দুজন ছবি তুলতাম, ঘুরে বেড়াতাম। সোনা আসার পর থেকে আর যাওয়া হয়নি সেভাবে। হলুদকে বলছিলাম বল চ্যানেল সাবস্ক্রাইব করতে, বল আমি বলতে পারি না। আমি কত আগের থেকে তোকে আমি মানে তুই আমার চ্যানেলে বলিস, তখনও বলে দিতাম, এখনও বলে দিতে হবে, বলছে হ্যাঁ। তো এদিকে দেখো জেঠিমার হাতের মানে ওইটা ব্যান্ডেজটা খুলে এখন বলে যে কুলকাঠে শেক করতে। তো আমি বললাম যে আমাকে দাও, আমি কুলকাঠগুলো কাটছি। তো কেটে সবগুলোই কাটা হয়ে গেছিলো, মানে প্রথম প্রথমে তো কোনো দিন তো কাটিনি, প্রথমে তো ভাবছিলাম যে বোধহয় আমার দ্বারা হবে না। আর হলুদকে বলেছিলাম ভিডিওটা করতে, তো ক্যামেরাটা অন করতে বলেই লজ্জায় পড়ে গেছিলাম যে আদৌ পারবো। তো লাস্টে গিয়ে প্রায় সব কাঠই কেটে একটা প্লাস্টিক বন্দি করে গুছিয়ে দিয়েছিলাম, দুটো চারটে মতো বাকি ছিল, ততক্ষণ বাবলু উঠে গেছিলো, তো ওই জন্য চলে গেছিলাম, আর কাটা হয়নি। তো ও বাড়িতে দিনগুলো কেমনভাবে চলে যায় যেন পরপর করে। তো প্রত্যেক দিনই করেছি একটা করে ভ্লগ, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের যাদের যাদের আমার এই daily vlog দেখতে ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা খেতে ভালোবাসো তারা অবশ্যই আমার ইটিং চ্যানেলটা একবার ঘুরে আসতে পারো। আমার চ্যানেলের নাম ইটিং ইয়াম্মি উইথ দীপা। এই হচ্ছে আমার জেঠিমা আর এই হচ্ছে আমি। আর এদিকে আমার ক্যামেরাম্যান হচ্ছে ভিডিও, এই সরি আমার ক্যামেরাম্যান হচ্ছে হলুদ। তো ওখানে ওখান থেকে এসে সোনাকে আর উঠে পড়েছিল, তো ওকে নিয়ে আমি আবার একটু শুয়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা মা খেতে দিয়েছে ছোলা আলু ভাজা আর মুড়ি, তার সঙ্গে দিয়েছে চানাচুর, যেটা খেতে খুব ইয়াম্মি ইয়াম্মি ছিল। আর সন্ধ্যাবেলা খাবারটা খাওয়ার পরে তারপরে বাবা এসেছে, মানে বাবা ছিল না, বাবা গেছিলো নদীর ওপারে। মানে বাবার তো প্রচুর কাজ থাকে, বয়স বাড়ছে, কাজের চাপ মানে কমছে না, বয়স বাড়ার সাথে সাথে কাজের চাপটা কমে যাওয়া উচিত। তো আমি আর কি করতে পারি বলো, পুরো সম্পূর্ণ সংসারের দায়িত্বটা যদি নিতে পারতাম তাহলে বেশি ভালো লাগতো, কিন্তু সেটা তো আর করা সম্ভব হয় না। সেটা আর করতে পারবো কি আদৌ জানি না গো, জীবনে তো কিছু করতেই পারলাম না। যাকে এখানটায় বাবা মার সঙ্গে খেলছিল ভাবলো, তো এই মোমেন্টগুলো খুব ভাইটাল, সেই জন্য আমি একটু ক্যাপচার করলাম। আর কত বড় হয়ে গেছে, কয়েকদিন আগেও কোলের মধ্যে চুপচাপ রুটি করে শুয়ে থাকতো। আর তোমরা যারা ওকে রোগা বলো না, তোমাদেরকে বলছি ওর ওজন কিন্তু কমেনি, যে যা ওজন ছিল তার থেকে কমেছে সেটা না। ওর ওজন ওর বা তো মানে জন্মের ওয়েটের সঙ্গে এখনও ওয়েট যা একদম পারফেক্ট। ও একটু লম্বা হয়েছে বলে ওকে ওরম দেখতে লাগছে রোগা রোগা। তো সন্ধ্যাবেলা ওইসব খুনসুটি করার পর টিফিন করার পর চলে গেছিলাম কাকিমাদের বাড়িতে। আর বড় কাকিমার সঙ্গে সঙ্গীতার সঙ্গে ওর তো খুবই ভাব। তো এখানে দেখো ও মুড়ি নিয়ে নিয়ে বড় কাকিমাকে খাইয়ে দিচ্ছিল। কাকিমাদের বাড়িতে আগে আমি মানে দিনের বেশিরভাগ টাইমটাই থাকতাম, যখন কলেজ শেষ হয়ে যাওয়ার পর, যখন কোনো কাজ বাজ ছিল না। তো এখন আর যাওয়া হয় না। সোনা যখন ছোট ছিল কতদিন তো যাইনি, যেতামই না ওকে নিয়ে বাইরে। এখন যাই, এখন গেলে প্রতিদিন কিছুক্ষণ করে অন্তত ওদের বাড়িতে টাইম কাটিয়ে আসি, কারণ আমার ভীষণ ভালো লাগে। আর কাকিমা আমাকে খুব ভালোবাসে আমি জানি, বড় কাকিমা ছোটো কাকিমা, সঙ্গীতাকে নিয়ে তো কিছু বললামই না। তো এখানটায় দেখো রাত্রিরে মাকে বলেছিলাম মা আমি লুচি আর আলু ভাজা খাবো। তো যথারীতি মা বানিয়েছিল লুচি আর আলু ভাজা। তোমরা অনেকেই কমেন্ট করো, লজ্জা করে না মাকে অর্ডার করো। মাকে কেউ অর্ডার করে না গো, মাকে অর্ডার করতে হয়? আমার বাচ্চা যদি আমার কাছে কিছু বলে খাবো, সেটাকে অর্ডার করা কেন মনে করো বুঝি না। কারণ একটা বাচ্চা কমফোর্টভাবে খাওয়ার কথা বা অন্য কোনো কিছু চাওয়ার কথা শুধুমাত্র আমার মনে হয় তার মাকেই সে বলতে পারে।
তো আমি তো মানে কাউকে অন্য কাউকে বলতে পারবো না, তাই না, যে আমাকে লুচি আলু ভাজা বানিয়ে দাও আমি খাবো। এবার তোমরা এটা বলতে পারো যে তুমি নিজে বানিয়ে খাও, সে জায়গাটা তো অবশ্যই আছে যে আমি নিজে বানিয়ে খেতে পারি, আমি মাকে কেন বলি। আসলে মা এখন করতে পারে, মা তো এখন মানে এরকমটা না যে মা করে না, মা করেছে, সবার জন্যই করেছে, গোপালকেও দিয়েছে। তো আমি আমাকে জিজ্ঞেস করে তুই কী খাবি বল, তো সেই জন্য আমি বলেছিলাম যে লুচি আর আলু ভাজাটা খাবো। আর গরম গরম লুচি, তার সঙ্গে গরম গরম আলু ভাজা আমার ভীষণ ভালো লাগে, স্পেশালি সেটা যদি মায়ের হাতের হয়। আর লুচিটা মা ভীষণ নরম করে, খুবই ভালো লাগে খেতে। তো এখানটায় দেখো লুচিটা আমার খাওয়া শুরু হয়ে গেছে। আর দুপুরবেলার ডিম ঝোল ছিল, তো সেই ডিম ঝোলও একটু নিয়ে নিলাম, নিয়ে ইয়াম্মি ইয়াম্মি করে একদম রাতের ডিনারটা কমপ্লিট করব। আর বেশ ভালোই কেটেছিল দিনগুলো। আর আজকে সকাল থেকে হঠাৎই দেখছি নাকটা এরকম বন্ধ হয়ে গেছে, আমি কথা বলতে পারছি না, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। আসলে শীতের সময় কী হয় বলো তো, আমার গায়ে না কিছু থাকে না, মানে কম্বল ব্ল্যাঙ্কেট আমি মানে যাই আমি জড়িয়ে শুই, কিছুক্ষণ পরে লাথি মেরে কোথায় ফেলে দিই, তারপর ঘুম ভাঙে যখন তখন পুরো ঠান্ডায় কাঁপতে থাকি। আর সারাটা রাত ওইভাবে খালি গায়ে থেকে থেকে আমার আমার ঠান্ডা লেগে যায়। খালি গায়ে মানে ব্ল্যাঙ্কেট ছাড়া, ভুলভাল কিছু ভেবো না আবার। যাকে। আর এখন তো বাবলুর কী হচ্ছে সেই গরমকালের মতো ব্যাপার, চাপা দিলে ঘাম হচ্ছে, ঘাম মোছাচ্ছি, চাপা খুললে আবার গাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। মানে মায়েদের শান্তি কবে আমি বুঝি না। মায়েদের গরমেও শান্তি, মায়েদের অশান্তি, মায়েদের শীতেও অশান্তি, মানে কিছু বলার নেই। এরপর স্কুলে গেলে আবার আমার লাইফস্টাইলটা যে কী হবে আমি জানি না। তো চলো এখন আমি খাই দাই করে নিই, আর তোমরা সবাই খুব ভালো থেকো। পরের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবার সঙ্গে দেখা করব। আর যদি ভ্লগ চ্যানেলটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে পাশে থেকো। হয়তো ডেলি কন্টিনিউ করতে পারছি না, কিন্তু চেষ্টা করি গো ভিডিও দেওয়ার। ছোটো বাচ্চাকে নিয়ে একটু সমস্যাই হয়, অনেকে অনেকেই আবার এটাও বলো বাচ্চা আর কারোর হয় না। সত্যি আমি জানি না, আমি কাউকে নিয়ে কোনো কথা বলতে চাই না। ব্যাস এটুকুই বলার। সবাই খুব ভালো থেকো, বাই।